Om shanti. तुम सच्चे सच्चे राज ऋषि हो। तुम्हारा कर्तव्य है तपस्या करना। तपस्या से ही पूजन लायक बनेंगे। তোমরা হলে সত্যিকারের রাজ ঋষি। তোমাদের কর্তব্য হল তপস্যা করা। তপস্যার দ্বারাই পূজনযোগ্য বা পূজনীয় হয়ে উঠবে। कौन सा पुरुषार्थ सदा काल के लिए पूजने लायक बना देता है? কোন পুরুষার্থ সদাকালের জন্য পূজনীয় করে তোলে? आत्मा की ज्योति जगाने बा तमोप्रधान आत्मा को सतोप्रधान बनाने का पुरुषार्थ करो तो सदा काल के लिए पूजन लायक बन जाएंगे। আত্মার জ্যোতি জাগৃতি করার জন্য বা তমপ্রধান আত্মাকে শতপ্রধান করার পুরুষার্থ করার জন্য সর্বদায়ের জন্য পূজনযোগ্য হয়ে যাবে। যারা এখন গাফলতি করে তারা খুব কাঁদবে। যদি পুরুষার্থ করে পাশ না করো, ধর্মরাজের থেকে শাস্তি প্রাপ্ত করবে। শাস্তি প্রাপ্ত হলে পূজিত হবে। শাস্তি প্রাপ্ত হলে পূজিত হতে পারবে না, আর সাজা প্রাপ্ত হলে মাথা উঁচু করতেও পারবে না। এর জন্য রুহানি বাবা রুহানি বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, সর্বপ্রথমে নিজেকে আত্মা নিশ্চয় করে বসো। প্রথমত আত্মা, পরে শরীর। बच्चे जब बैठते हैं तो सब देही अभिमानी होकर नहीं बैठते। অর্থাৎ মুরলি শোনার জন্য যখন বাচ্চারা বসে তো সকল বাচ্চা দেহি অভিমানী স্থিতিতে বসে না।
यहाँ बैठते भी कहाँ कहाँ ख्यालात जाते हैं। অর্থাৎ ক্লাসে বসেও বাচ্চাদের খেয়াল কোথাও না কোথাও চলে যায়। सत्संग में जब तक कोई साधु आदि आए तब तक क्या बैठे करते हैं? বলছি সৎসঙ্গে যখন ব্যক্তি বসে, যতক্ষণ না কোনো সাধু আদি আসে ততক্ষণ ব্যক্তি বসে বসে কি করে? তো কোনো না কোনো খেয়ালেই বসে থাকে। ফিরে যখন সাধু সন্ন্যাসী আসে, কথা আদি শোনায়, তখন শোনে। তো এই জন্য বাবা বাচ্চাদের বলেন ভক্তি মার্গে কথাগুলো শোনো আর শোনাও। আর বাবা বলেন এই সব কিছু হচ্ছে আর্টিফিশিয়াল। তো দীপমালা যে উদযাপন করে, পালন করে, সেগুলোও আর্টিফিশিয়াল। কিন্তু বাবা বোঝাচ্ছেন জ্ঞানে তৃতীয় নেত্র সবাইয়ের খোলার প্রয়োজন আছে, আর ঘরে ঘরে যেন রোশনি হয়। তো রোশনি বলতেই দীপমালাতে যে দীপ জ্বালিয়ে রোশনি তা কিন্তু নয়। বাবা বলেন যে আত্মারূপী দীপককে জ্বালতে হবে, অর্থাৎ প্রতিটা ঘরের প্রত্যেক আত্মার যেন তৃতীয় নেত্র খুলে যায়, জ্ঞানরূপী রোশনি যেন চলে আসে, তবেই অজ্ঞানতা রূপী অন্ধকার মিটবে। কারণ আর্টিফিশিয়াল দীপক দিয়ে বাইরের অন্ধকার মেটে, আর তৃতীয় নেত্রের আধারে, আত্মিক জ্যোতির আধারে অন্তরের যে অন্ধকার সেগুলো মিটতে থাকে। ভেতরের অন্ধকার যখন মিটে যাবে তখন একদম শান্ত হয়ে বসে যাবে। बच्चे जानते हैं स्वधर्म में रहने से पाप काट जाते हैं। বাচ্চারা জানে যে আত্মা তার নিজের ধর্মে থাকলে তখন পাপ কাটে, আর জন্ম জন্মান্তরের পাপ বাবার স্মরণের যাত্রা দিয়েই কাটে। आत्मा की ज्योत बुझ गई, शक्ति का पेट्रोल सारा खत्म हो गया, बहे फिर भर जाएगा। আত্মার জ্যোতি নিভে গিয়েছে, শক্তি মানে পেট্রোল রূপী শক্তি সারা খতম হয়ে গিয়েছে। তো সেই শক্তি পুনরায় আত্মার মধ্যে ভরবে, কারণ আত্মা বাবার স্মরণে থেকে পবিত্র হয়ে যাচ্ছে। कोई बच्चे लिखते हैं लक्ष्मी बड़ी या सरस्वती माँ बड़ी। কোনো কোনো বাচ্চা লিখতে থাকে লক্ষ্মী বড় না সরস্বতী মা বড়।
লক্ষ্মী তো একই হয় শ্রী নারায়ণের। যদি মহালক্ষ্মীকে পূজা করা হয় তো ওনার চার হাত দেখানো হয়, ওতে দুইজনই এসে যায়। বাস্তবে ওটাকে লক্ষ্মী নারায়ণের পূজা বলা যায়। চতুর্ভুজ যে দুইজন একত্রে, কিন্তু মানুষের কিছু বোধ নেই। जैसे बाप सदा बच्चों के प्रति सुखदाई है, ऐसे सुखदाई बनना है। सबको मुक्ति, जीवन मुक्ति का रास्ता बताना है। যেমন বাবা বাচ্চাদের প্রতি সদা সুখদায়ী, সেই রকম সুখদায়ী হতে হবে। সবাইকে মুক্তি, জীবন মুক্তির রাস্তা বলে দিতে হবে। देही अभिमानी बनने की तपस्या करनी है। इस पुरानी छी छी दुनिया से बेहद का वैरागी बनना है। দেহি অভিমানী হয়ে ওঠার তপস্যা করতে হবে। এই পুরানো ছি ছি দুনিয়া থেকে অসীম জগতের বৈরাগী হতে হবে, অর্থাৎ বেহদের বৈরাগী হতে হবে। প্রতিটি বিশেষতাকে, हर एक की विशेषता को स्मृति में रखते हुए फेथफुल बन एक मत संगठन बनाने वाले सर्वों के शुभचिंतक भव। প্রতিটি বিশেষতাকে স্মৃতি মে রেখে ফেথফুল হয়ে একমত সংগঠন বানানোর সকলের শুভচিন্তক হও। ড্রামা অনুসার हर एक को कोई ना कोई विशेषता অবশ্যই প্রাপ্ত है। ড্রামা অনুসারে প্রত্যেকের কোনো না কোনো বিশেষতা বা গুণ অবশ্যই প্রাপ্ত আছে। तो उस विशेषता को कार्यों में लगाओ तथा औरों की विशेषता को देखो। যে বিশেষতা প্রাপ্ত আছে তোমার কাছে, সেই বিশেষতাকে কোনো না কোনো কাজে লাগাতে হবে। তার সাথে আরও অনেক অপরের বিশেষতাকে দেখতে হবে। एक दो में फेथफुल रहो तो उनकी बातों का भाव बदल जाएगा।
একে অপরের মধ্যে ফেথফুল থাকো, তাহলে তার কথার ভাব পরিবর্তন হয়ে যাবে। जब हर एक की विशेषता को देखेंगे तो अनेक होते भी एक दिखाई देंगे। যখন প্রত্যেকের বিশেষতা বা গুণকে দেখবে তখন অনেকের মধ্যেও এক দেখা যাবে। एक मत संगठन हो जाएगा। कोई किसके ग्लानि की बात सुनाए तो उसे ठेका देने के बजाय सुनाने वाले का रूप परिवर्तन कर दो, तब कहेंगे शुभचिंतक। যখন প্রত্যেকের বিশেষতাকে দেখবে তখন অনেক থাকা সত্ত্বেও এক দেখা যাবে, এক মত সংগঠন হয়ে যাবে। যদি কেউ কারোর নিন্দা করে তখন তাকে আগ্রহ দেখানোর পরিবর্তে যে শোনাচ্ছে তার রূপ পরিবর্তন করে দাও, তখন বলা হবে শুভচিন্তক। श्रेष्ठ संकल्प का खजाना ही श्रेष्ठ प्रारब्ध বা ব্রাহ্মণ জীবন का आधार है। শ্রেষ্ঠ সংকল্পের সম্পদই শ্রেষ্ঠ প্রারব্ধ বা ব্রাহ্মণ জীবনের আধার। অশরীরী ও বিদেহী স্থিতি। अगर सेकंड में विदेही बनने का अभ्यास नहीं होगा तो लास्ट घोड़ी भी युद्ध में ही जाएगी। और जिस बात में कमजोर होंगे, चाहे स्वभाव में, चाहे संबंध में आने में, चाहे संकल्प शक्ति में, वृत्ति में, वायुमंडल के प्रभाव में, जिस बात में कमजोर होंगे उसी रूप में जानबूझकर भी माया लास्ट पेपर लेगी। इसलिए विदेही बनने का अभ्यास बहुत जरूरी है। যদি সেকেন্ডে বিদেহী হওয়ার অভ্যাস না থাকে তাহলে লাস্ট সময়ও যুদ্ধ করতে করতে চলে যাবে।
আর যে বিষয়ে দুর্বল হবে, সেটা স্বভাবে হোক বা সম্বন্ধে, সংকল্প শক্তিতে, বৃত্তিতে, বায়ুমণ্ডলেও প্রভাবে, যে বিষয়ে দুর্বল হবে সেই রূপে সব কিছু জেনে বুঝে মায়া পরীক্ষা নেবে। এই জন্য বিদেহী হওয়ার অভ্যাস অত্যন্ত জরুরি। om shanti।